আজ তু হে পানি, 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 সানি। ইয়ে, ইয়ে, কি অবস্থা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। ইয়ে, ইয়ে, কি অবস্থা বন্ধুরা, একদম জলে জল। আজ দিল হে পানি, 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 পানি। ওই দেখো, এখানে জমি বিক্রি হবে, তা ওইটার পোস্টারটা দেখো, ডুবেই গেল প্রায়। আজ তু হে পানি, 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 পানি। চলো, আজকে আমরা নদীতে যাব হেঁটে হেঁটে। দেখো রাস্তার অবস্থা। আর আমি তো এই দেখো খালি পায়ে। মজা, মজা। চল, চল, চল। দিস. কিরে, অন্ধকার অন্ধকার ভাব কেরে? আমার মোবাইলের লাইট কি, আমি বুঝতেছি না কিছু। চল। আহা, পানি পানি হয়ে গেছে আজকে সব। এই দেখো, এই যে আমরা হেঁটে হেঁটে নদীতে যাচ্ছি, রাস্তা ভীষণ পিছলা কিন্তু, ঠিক আছে? এই দেখো, এদিকে জুতা নিয়ে যদি হেঁটে আসি না, তাহলে এক জায়গায় পাড়া দিলে দিল্লি গিয়া পড়তে লাগবো ছেলছেলায়া, ঠিক আছে? আর ধান ক্ষেত একদম পুরা রসাতলে গেল, ডুবিয়ে দিল। ওইদিকে পানি, যেদিকে তাকাই পানি। এই আমরা গরিব মানুষ, আমরা গ্রামের মানুষ, গ্রামের ছেলে পিন্টুর নমুনা যত। হ্যাঁ, নদীতে মাছ মারবি নাকি রে, না জল দেখতে? হ্যাঁ,
জল দেখতে।
জল দেখতে। বৈঠা মারো, বৈঠা মারো রে, মারিয়া বৈঠা যাও, বৈঠা রে। হেউ। নদীর অবস্থাটা দেখি। ফাইনালি বন্ধুরা, আমরা নদীতে হেঁটে হেঁটে এসে গেলাম। তো নদীর হাল তো দেখতেই পারতাছো কি অবস্থা নদীতে। এ বিশাল রূপ ধরছে রে। টুপলা টাপলি ব্যাগ ট্যাগ বান, রাত্রে আয় নাকি বন্যা দেখ। এই যে এগুলা জামা কাপড়ে লাগতো ছোট সময়, দেখো। ইয়ে দেখো, বিশাল রূপ ধরছে নদীর। এটাতে আমরা সবসময় আইসা স্নান করি, একদম কত খেলা খেলি। আর এখন দেখো কি ভরছে, সাঁতার কাটে। কিরে, কেউ মাছ মারে না দেই জাল নিয়া?
মাছ থাকলে তো মাছ।